প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো তা কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য আজ নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর অধ্যায় একের কোষে দেখি এক দশমিক দুই। এই চ্যাপ্টার থেকে তোমরা যেটা শিখতে পারবে তা হলো শতকরা সম্বন্ধে ধারণা সৃষ্টি হবে এবং ঐকিক নিয়ম শিখতে পারবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এক নম্বর, দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট কত পয়সা দেখি। দু টাকা রয়েছে, সেই দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সমান কত পয়সা? তাহলে আমাদের পয়সা তো উত্তর চেয়েছে, তাহলে আমরা জানি এক টাকা সরি এক টাকা সমান একশো পয়সা। তাহলে দু টাকা সমান একশো গুণিত দুই সমান দুইশো পয়সা। উত্তরটা আমাদের পয়সাই বের করতে বলেছে, তাই দু টাকাকে আমরা দুশো পয়সায় পরিণত করলাম। তাহলে দু টাকার কত? বারো পূর্ণ একের দুই শতাংশ। তাহলে দুইশো গুণিত বারো পূর্ণ একের দুই শতাংশ, এটা সমাধান করে দিলে উত্তরটা হয়ে যাবে। তাহলে কী হবে? দুইশো গুণিত, এটাকে পূর্ণ তুলে দেবো, তাহলে বারো দুইয়ের ঘর নামতে বারো বা বারোর ঘর নামতে দুই, বারো দুইয়ে চব্বিশ, চব্বিশ একে পঁচিশের দুই শতাংশ। তাহলে দুইশো গুণিত পঁচিশ বাই দুই, আর এখানে শতাংশ আছে তাই শতাংশ তুলে দেওয়ার জন্য নিচে একশো নিয়ে নিতে হবে। এটা আমরা জানি, এই শতাংশ চিহ্নটাকে তুলে দেওয়ার জন্য এই ধরুন নিচে একশো হবে। এবার দেখো শূন্য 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 দুই দুই কেটে গেল, তাহলে কি থাকলো? পঁচিশ পয়সা। দু নম্বর অঙ্ক হচ্ছে আটশো চল্লিশ গ্রাম, আটশো চল্লিশ গ্রামের ত্রিশ শতাংশ কত গ্রাম? তাহলে আটশো চল্লিশ গুণিত ত্রিশ শতাংশ, এটা গ্রামে আছে, গ্রামেই চেয়েছে, তাই কোনো চেঞ্জ হবে না। তাহলে আটশো চল্লিশ গুণিত ত্রিশ শতাংশের জন্য নিচে একশো কেটে দাও, একটা শূন্য একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, তাহলে কী থাকলো? চুরাশি গুণিত তিন, গুণ করে দাও তিন চারে বারোর দুই, হাত থেকে এক, তিন আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, দুশো বাহান্ন গ্রাম। তিন নম্বর অঙ্ক বলছে পঁচিশ টাকার আট পার্সেন্ট সমান কত টাকা? তাহলে পঁচিশ টাকা, এবার কত টাকা, টাকাতেই চেয়েছে, তাহলে পঁচিশ গুণিত আট শতাংশ, তাহলে পঁচিশ গুণিত আটের পার্সেন্ট তুলে দেবো, তাই একশো হবে। এবার পঁচিশ দিয়ে কাটো একশোকে চার, চার দিয়ে কাটো আটকে দুই, সমান দুই টাকা। চার নম্বর, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি। আমরা জানি এখানে পঞ্চান্ন গ্রাম বলেছে পাঁচ কিলোগ্রামের, পঞ্চান্ন হচ্ছে একটা গ্রাম আর পাঁচ হচ্ছে কিলোগ্রাম, ঠিক আছে। তাহলে পাঁচ কিলোগ্রামকে আমরা গ্রামে পরিণত করবো, ঠিক আছে। তাহলে আমরা জানি এক কিলো গ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে পাঁচ কিলোগ্রাম সমান কত হবে? তাহলে এক হাজারের সঙ্গে গুণ হয়ে যাবে পাঁচ সমান পাঁচ হাজার গ্রাম। তাহলে এই পাঁচ হাজার গ্রামে কত? পঞ্চান্ন গ্রাম। তাহলে এক গ্রামে কত হবে? কম হবে, তাহলে পঞ্চান্ন বাই পাঁচ হাজার গ্রাম। তাহলে আমাদের শতকরাই বের করতে বলেছে, তাহলে একশো গ্রাম, শত শতক মানে একশো, একশো গ্রামে কত হবে? তাহলে বেড়ে যাবে একটু, তাহলে পঞ্চান্ন বাই পাঁচ হাজার গুণিত একশো। এটা সেই আগে আমরা ডিরেক্ট শতকরা তুলে দেওয়ার জন্য গুণ বা ভাগ করে দিই, এখানে সেই একশোটাই শতকরারই একশো এটা এলো। তাহলে এটা কেটে দাও, একটা শূন্য একটা শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দিলাম। এবার পঞ্চান্ন আর এখানে পঞ্চাশ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দিয়ে কাটলে দশ হবে, পাঁচ দিয়ে কাটলে এগারো হবে। তাহলে কী পেলাম? এগারো বাই দশ গ্রাম। আমরা এখানে একশো দিয়ে গুণ করেছি না, এই যে একশো গ্রামে কত একশো দিয়ে গুণ, তাই এখানে এগারো বাই দশ পার্সেন্ট চিহ্নটা চলে আসবে, পার্সেন্ট চিহ্নটা চলে আসবে এগারো বাই দশ পার্সেন্ট। এখানে একশো দিয়ে গুণ করেছি তাই, আর আমরা এখানে পার্সেন্ট পার্সেন্ট ছিল সেটাকে তুলে দেওয়ার জন্য একশো দিয়ে ভাগ করতাম। এখন তাহলে এই পার্সেন্ট তুলে দিতে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখন যাব পাঁচ নম্বর অঙ্কতে। পাঁচ নম্বর বলছে এক দশমিক পঁচিশ টাকা পাঁচ টাকার শতকরা কত দেখি। ঠিক আছে, এক দশমিক পঁচিশ টাকা আবার পাঁচ টাকা দুটোই টাকা, তাহলে এখানে কোনো পয়সাতে পরিণত কোনো ব্যাপার নেই। তাহলে পাঁচ টাকার পাঁচ টাকায় এক দশমিক পঁচিশ টাকা, তাহলে এক টাকায় এক দশমিক পঁচিশ বাই হয়ে যাবে পাঁচ, কমে যাবে। পাঁচ টাকায় যদি এত টাকা হয় তাহলে এক টাকায় কমে যাবে, কমে গেলে ভাগ হবে। তাহলে এখন একশো টাকায় কত হবে শতকরাই বের করতে হবে, তাই একশো টাকায় নিচে পাঁচ, তাহলে এই একশোটা গুণ হয়ে বসবে। এবার পাঁচ দিয়ে কেটে দেবো, পাঁচ দিয়ে দশ, পাঁচে পাঁচে পঁচিশ, দুই ঘর আগে দশমিক, তাহলে এটা গুণ করে দিতে গেলে পঁচিশ পাবো। ঠিক আছে, গুণ করে দেবো পঁচিশের সঙ্গে দুটো শূন্য পঁচিশশো, পঁচিশশো হয়ে যাবে, পঁচিশশো আর দুই ঘর আগে দশমিক, তাহলে দুই ঘর আগে দশমিক, দশমিক পঁচিশের সঙ্গে একশো গুণ করলে পঁচিশশো হবে, আর দুই ঘর আগে দশমিক, তাই দুই ঘর আগে দশমিক, তাহলে থেকে যাবে পঁচিশ শতাংশ। দশমিক পরে শূন্য শূন্য, তাহলে এর কোনো ভ্যালু নেই, তাই তুলে দিলাম, শুধু পঁচিশ হলো। আর একশো দিয়ে এই একশোতে বের করলাম শতকরাই, তাই পার্সেন্ট হবে। ছয় নম্বর অঙ্ক বলছে ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত দেখি। ষোলো লিটার বলছে এক হাজার লিটারের শতকরা কত দেখি। তাহলে এক হাজার লিটারে ষোলো লিটার, তাহলে এক লিটারে, এটা লিটারে হবে ষোলো বাই এক হাজার লিটার, তাহলে শতকরাই বলেছে, তাহলে একশো লিটারে কত হবে বের করতে হবে, গুণিত একশো, দুটা শূন্য দুটা শূন্য কেটে দিলাম, তাহলে কি হচ্ছে এখানে একের পরে একটা শূন্য, তাই এক ঘর আগে দশমিক, তাহলে এক দশমিক ছয় পার্সেন্ট হয়ে যাবে।
দুই নম্বর অঙ্ক বলছে একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে হিসাব করি। আমরা জানি সম্পূর্ণ কাজ হলো এক অংশ, এই এক অংশের মধ্যে এই এক অংশের মধ্যে একের পাঁচ অংশ কাজ হয়েছে, তাই না? তাহলে একের পাঁচ অংশ কাজ বাকি বাদ দিয়ে দেবো, তাহলে কী পাবো বাকি, ঠিক আছে। তাহলে বাকি কত থাকবে? পাঁচ একে পাঁচ মাইনাস ওয়ান বাই পাঁচ অংশ, তাহলে চার বাই ফাইভ অংশ এই কাজটা বাকি আছে, ঠিক আছে। তাহলে এই কাজটা যে বাকি আছে কত অংশের মধ্যে? এক অংশের মধ্যে। তাহলে এক অংশের মধ্যে বাকি আছে চার বাই পাঁচ অংশ। তাহলে আমাদের শতকরাই বের করতে বলেছে, তাই একশো অংশের মধ্যে বাকি আছে কত হবে? এক অংশে যদি চার বাই পাঁচ অংশ বাকি থাকে তাহলে একশো অংশে, তাহলে এক অংশ থেকে একশো বেড়ে গেছে, তাহলে বাকি কাজটাও বেড়ে যাবে। তাহলে কেটে দাও পাঁচ কুড়ি একশো, তাহলে চার কুড়ি আশি শতাংশ বাকি আছে। তিন নম্বর, নুরজাহানের শ্রেণীতে ত্রিশ শতাংশ ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট ছাত্র কত আছে। আচ্ছা, মোট ছাত্রছাত্রী হচ্ছে ষাট জন, তার মধ্যে ছাত্রী হচ্ছে ত্রিশ শতাংশ, ত্রিশ শতাংশ ছাত্রী, তাহলে বাকি শতাংশ হচ্ছে ছাত্র। আমাদের ছাত্র বের করতে বলেছে। আমরা যদি ধরে নিই ষাট শতাংশ, ষাট জন সমান একশো শতাংশ, তাহলে একশোর মধ্যে ত্রিশ শতাংশ ছাত্রী, তাহলে বাকি ছাত্র, তাহলে একশো থেকে ত্রিশ বাদ সত্তর শতাংশ হচ্ছে ছাত্র, তাহলে ষাট জনের সত্তর শতাংশ বার করলে উত্তরটা পেয়ে যাবে একবারেই। ছাত্রী আছে ত্রিশ শতাংশ, তাহলে ছাত্র আছে একশো মাইনাস ত্রিশ সমান সত্তর শতাংশ, তাহলে মোট ছাত্র আছে কত? ষাট জনের মধ্যে সত্তর শতাংশ বের করো, তাহলে ষাট গুণিত সত্তর বাই একশো, এই পার্সেন্টেজ তুলে দেওয়ার জন্য একশো, তাহলে উপরে দুটা শূন্য কাটলাম, নিচে দুটা শূন্য কাটলাম, তাহলে ছ সাতে বিয়াল্লিশ জন ছাত্র রয়েছে, বিয়াল্লিশ জন। চার নম্বর বলছে একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট শতাংশ ও চল্লিশ শতাংশ, ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে হিসাব করি। ইউরিয়া আছে, আমরা এখানে ইউরিয়া ও পটাশের অনুপাতটা বের করবো, ঠিক আছে। তাহলে ইউরিয়া হচ্ছে ষাট শতাংশ আর পটাশ হচ্ছে চল্লিশ শতাংশ, এখানে শতাংশ শতাংশ বাদ দিয়ে দেবো, শূন্য শূন্য কেটে দেবো, ঠিক আছে। তাহলে দুই, এটাকে এ করে দিলে ছয় is to চার হলো, আবার একে দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে ভাগ করলে তিন হবে, দুই দিয়ে একে ভাগ করলে দুই হবে, তাহলে দেখো তিন আর দুই পেলো পেলাম, তাহলে দেখো তিন আর দুই পেলাম। তাহলে এই অনুপাতটাকে যোগ করে দেবো, তাহলে কি লিখবো? মোট অনুপাত কত? তিন প্লাস দুই সমান পাঁচ, ঠিক আছে। তাহলে এখন ইউরিয়া আছে, পটাশ আছে, তাহলে আমাদের মোট ছিল একশো কুড়ি কিগ্রা, তাহলে একশো কুড়ি কে ভাগ করবো পাঁচ দিয়ে, অনুপাতটা কত পেয়েছি পাঁচ, গুণ করে দেবো এটা ইউরিয়া, তাহলে ইউরিয়ার অনুপাত হচ্ছে তিন, গুণ করে দেবো, আর পটাশ হচ্ছে একশো কুড়ি বাই পাঁচ, গুণ করে দেবো কত? পটাশের অনুপাত দুই, তাহলে এটা সমান যা হবে তাই উত্তর। তাহলে দেখো পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুয়ে দশ।
আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, এখন সেই খাতা আমি বারো টাকায় কিনি। হিসাব করে দেখি শতকরায় কত বেড়েছে। তাহলে যেটা খাতা দশ টাকায় আগে কিনতাম এখন বারো টাকায় কিনি, তাহলে দুই টাকা দাম বেড়েছে। তাহলে আমরা বিয়োগ করলে দুই টাকা বেশি পাবো। তাহলে দশ টাকায় দুই টাকা কত শতাংশ সেটা বের করতে হবে। তাহলে দাম বেড়েছে বারো মাইনাস দশ, তাহলে দুই টাকা। তাহলে এখন দেখতে হবে এই দুই টাকা দশ টাকার উপরে কত শতাংশ, ঠিক আছে। তাহলে দশ টাকায় দাম বেড়েছে দু টাকা, এক টাকায় বেড়েছে দাম দুই বাই দশ টাকা, একশো টাকায় বেড়েছে দাম দুই বাই দশ গুণিত একশো। এখন এই শূন্য শূন্য কেটে দাও, থাকছে দুই আর দশ, তাহলে দশ দুয়ে কুড়ি শতাংশ। তাহলে এখন লিখে দিতে হবে শতকরায় দাম বেড়েছে কুড়ি শতাংশ। ছ নম্বর, সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরায় কত বেড়েছে হিসাব করি। তাহলে আগে বাস ভাড়া লাগতো চার টাকা, এখন লাগছে ছয় টাকা, তাহলে বাস ভাড়া বেশি লাগে কত, ঠিক আছে। তাহলে বাস ভাড়া বেড়েছে ক টাকা, ছয় মাইনাস চার সমান দুই টাকা, তাহলে দু টাকা বেড়েছে ক টাকার উপরে, চার টাকার উপরে। তাহলে লিখতে হবে চার টাকায় বাস ভাড়া বেড়েছে দু টাকা, তাহলে এক টাকায় কত বেড়েছে, তাহলে দুই বাই চার টাকা। একশো টাকায় কত বেড়েছে, তাহলে দুই বাই চার গুণিত একশো, তাহলে কেটে দাও দুইয়ের সঙ্গে চার, দুই দুয়ে চার, দুই আর দুইকে কেটে দাও একশো দিয়ে পঞ্চাশ, তাহলে শতকরায় পঞ্চাশ টাকা বেড়েছে। তাহলে লিখে দাও শতকরায় ভাড়া বেড়েছে পঞ্চাশ টাকা। সাত নম্বর, চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখনও একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি, কিন্তু এখন চিনির দাম শতকরায় কত বেড়েছে। দেখো আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখনও সেই পরিমাণই কিনছি, কিন্তু দামটা আমাদের বেশি লাগছে। কত, একশো পঁচিশের জায়গায় একশো পঞ্চাশ লাগছে, তাহলে পঁচিশ টাকা বেশি লাগছে। এখন লিখি চিনির দাম বেড়েছে, চিনির দাম বেড়েছে একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ হয়েছে, তাহলে একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ বিয়ে বাদ দিয়ে দাও, তাহলে একশো পঞ্চাশ মাইনাস একশো পঁচিশ সমান পঁচিশ টাকা। তাহলে এই পঁচিশ টাকা আমরা শতকরায় বের করবো। তাহলে একশো পঁচিশ টাকায় বেড়েছে পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ টাকায় চিনির দাম বেড়েছে পঁচিশ টাকা।
তাহলে এখন এক টাকায় কত বেড়েছে? এক টাকায় চিনির দাম বেড়েছে পঁচিশ বাই একশো পঁচিশ টাকা। এবারে শতকরাই বলেছে, তাহলে একশো টাকায় একশো টাকায় চিনির দাম বেড়েছে পঁচিশ বাই একশো পঁচিশ গুণিত একশো। কেটে দাও, পঁচিশ দিয়ে একশো পঁচিশকে পাঁচ, পাঁচ দিয়ে একশো এগারো কুড়ি হবে, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি শতাংশ, কুড়ি টাকা। তাহলে চিনির দাম শতকরা বেড়েছে কুড়ি টাকা।
আট নম্বর, রোজিনা একদিনে নব্বইটি অঙ্ক করেছে, শেফালিও ওই সময়ে পঁয়ষট্টিটি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে এবং শেফালি ওই সময়ে রোজিনার থেকে কত শতকরায় কত অঙ্ক কম করেছে হিসাব করি। এখানে দুটি উত্তর পাওয়া যাবে, একবার হবে রোজিনা শতকরায় কত বেশি করেছে আর একবার হবে শেফালি শতকরায় কত কম করেছে, ঠিক আছে। একদিনে রোজিনা অঙ্ক করেছে নব্বইটি, একদিনে শেফালি অঙ্ক করেছে পঁয়ষট্টিটি। এখন দুজনের বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে রোজিনা বেশি অঙ্ক করেছে কতটা বের করবো, তাহলে নব্বই থেকে পঁয়ষট্টি বিয়োগ করে দাও, পঁচিশ হবে। তাহলে রোজিনা বেশি অঙ্ক করেছে পঁচিশটি। এখন রোজিনা পঁয়ষট্টিটি অঙ্কতে বেশি করেছে, ঠিক আছে। রোজিনা তো নব্বইটি করেছিল, তাহলে পঁচিশটি বেশি করেছে, তাহলে শেফালির পঁয়ষট্টিটি অঙ্কর উপরে বেশি করেছে, তাহলে রোজিনা পঁয়ষট্টিটি অঙ্কতে বেশি করেছে পঁচিশটি।
একটি অঙ্কতে বেশি করেছে পঁচিশ বাই পঁয়ষট্টিটি, সরি পঁয়ষট্টি হবে। একশোটি অঙ্কতে শতকরায় বলেছে, তাহলে একশোটি অঙ্কতে বেশি করেছে পঁচিশ বাই পঁয়ষট্টি গুণিত একশো। এখন কেটে দাও, পঁচিশকে কাটো পাঁচ দিয়ে, পাঁচে পাঁচে পঁচিশ, তেরোকে পঁয়ষট্টি কাটো তেরো দিয়ে, এখন আর কাটাকাটি যাবে না, তাহলে পাঁচের সঙ্গে একশো গুণ পাঁচশো বাই তেরো, এটাকে ভাগ করে দিলে হবে আটত্রিশ পূর্ণ পাঁচের ছয়ের তেরো, আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো। এতটি বেশি করেছে কে? রোজিনা। শতকরাই আটত্রিশ পূর্ণ ছয়ের তেরো বেশি করেছে। এখন শেফালি কতটা কম করেছে? তাহলে পঁয়ষট্টিটা করেছে, তাহলে নব্বই থেকে পঁচিশটা কম করেছে, তাহলে নব্বইটিতে নব্বইটি অঙ্কতে কম করেছে, নব্বইটি অঙ্কতে কম করেছে পঁচিশটি, একটি অঙ্কতে কম করেছে পঁচিশ বাই নব্বই, তাহলে একশোটি অঙ্কতে শতকরাই বলেছে, তাহলে একশোটি অঙ্কতে কত কম করেছে? তাহলে পঁচিশ বাই নব্বই গুণিত একশো কেটে দাও, শূন্য শূন্য কেটে গেল, তাহলে আর কাটাকাটি যায় না, তাহলে পঁচিশ দশে দুশো পঞ্চাশ বাই নয়, এটাকে ভাগ করে দাও, সাতাশ পূর্ণ সাতের নয় হবে।
এখন উত্তর হয়ে যাবে শতকরায় রোজিনা শেফালির থেকে বেশি অঙ্ক করেছে আটত্রিশ পূর্ণ ছয়ের তেরোটি, আর দেখো আটত্রিশ পূর্ণ ছয়ের তেরোটি বেশি করেছে, ঠিক আছে। আর শতকরায় শেফালি রোজিনার থেকে কম অঙ্ক করেছে সাতাশ পূর্ণ সাতের নয়টি।
দাগ নম্বর নয়, সুহাসবাবু তার মাসিক আয়ের ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ খরচ করেন। তিনি যদি মাসে বত্রিশশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হিসাব করি। এখানে মাসিক আয় চেয়েছে, তিনি বত্রিশশো পঞ্চাশ টাকা খরচ করেন আর শতাংশে বলছে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ খরচ করেন। তাহলে বলতে পারি ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ সমানই হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে এখন লিখব ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ মাসিক আয় খরচ করেন তিনি। ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন শতাংশ মাসিক আয় খরচ সমান বত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে এক শতাংশ মাসিক খরচ সমান বত্রিশশো পঞ্চাশ বাই ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন টাকা। তাহলে শতকরাই বলেছে, তাহলে একশো একশো শতাংশ মাসিক খরচ সমান বত্রিশ বাই পঞ্চাশ, এটাকে পূর্ণ তুলে দাও তাহলে দুইশো বাই তিন হয়ে যাবে গুণিত একশো। এই দুইশো বাই তিনকে উল্টে দেবো, ঠিক আছে? তাহলে নিচে আছে তাই বত্রিশশো পঞ্চাশ দুইশো নিচে গুণি হয়ে উপরে তিন যাবে গুণিত একশো। এখন কেটে দাও, দুইশো দুইটা শূন্য একশো একশো শূন্য, দুইকে বত্রিশশো পঞ্চাশ দিয়ে কেটে দাও ষোলোশো পঁচিশ হবে। তাহলে ষোলোশো পঁচিশ গুণিত তিন কত হবে? এটা হবে আটচল্লিশশো পঁচাত্তর টাকা, মানে চার হাজার আটশো পঁচাত্তর টাকা। গুণটা তোমরা পাশে করে নেবে। তাহলে সুহাসবাবুর মাসিক আয় চার হাজার আটশো পঁচাত্তর টাকা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।